আজকে দুদিন ধরে লিপনের সাথে কথা নাই, এই সুমনের লেগে কথা নাই, তুই ফোন দেছে এর সাথে কথা কই।
আরে রাহসু তুমি হেরার কথা, আমি হচ্ছি তোমার লগে আলাপ করতাম, তুমি হেরারে ফোন দেওয়া লাগাই দিছো। আচ্ছা তোমার সাথে যে আমি বারবার খেললিগে দেখা করতে, তুমি কি কিছু বুঝো না?
আরে লিপন, এরা তো আমার বন্ধু, বুঝত না, এই কারণে কইছিলাম।
সবাই তো তোমার বন্ধু, তাহলে আমি কি?
তুই আমার প্রাণের বন্ধু।
ওইসব বুঝছি কেমন যে প্রাণের বন্ধুটা তোমার, আমি বুঝানি লাগতো না। একটু পরে পরে আই তোমার লগে কথা কনের লেগে, দেখা করনের লেগে, তুমি আসো হেরারে লইয়া, আমার লইয়া তোমার কোনো মাথা ব্যথাই নাই, সবসময় বেলা খালি বন্ধু বান্ধব লই ফইরা তা হও তুমি, ভাল লাগে না।
কিরে বোন, তুই না আড্ডা মারতেছস? বাড়িতে তো মা অনেক অসুস্থ, তুই জানোস না?
আড্ডা মারতেছি কেন লিগে? কার কথা কইতেছি আমার বন্ধুর সাথে।
আমি দেখতেছি তুই আড্ডা মারতেছস, বাড়িতে আমার খুব অসুস্থ, তুই চালু করে বাড়িতে যা।
আচ্ছা যা তুই, আমি আইতাছি, যা। দেখছো আমার মা অসুস্থ, তাও মারে ফালাই তো তোমার লগে কথা কইতে আই. আসলে কি জানো তুমি কিচ্ছুই বোঝো না। আচ্ছা তাও আমি বাড়িতে যাই একটু, ঠিক আছে?
কই যাইতাছ নুরুল ভাই?
ভাই যাইতেছি একটু বাজারে ভাই।
হ্যাঁ, বাজারে যাইতাছেন?
জি ভাই, কিন্তু ভাই আমি আপনার বয়সে অনেক ছোট হইয়াম, কিন্তু আপনি আমারে বড় ভাই ডাকেন, আপনি আপনার কোন ভাই, বিষয়টা খুব খারাপ লাগে ভাই।
আরে কোনো কিছু বিষয় না, এখন এমন দুজন কারাইলে কিন্তু আপনার এই বড় করবো। আচ্ছা যাই হোক, এই আপনার আমার অসুখ কিরকম?
আমার অনেক অসুস্থ, অনেক ডাক্তারের কাছে নিয়ে গেছি, কিন্তু কোনো ফলাফল পাইতেছে না ভাই, জানেন। এর মধ্যে আবার এই যে বোনটারে কলেজে ভর্তি করছি, ওরও টাকা পয়সা দিতে হয়। মানে ভাই আমি একটা পেরেশানের মাঝে আছি, বুঝছেন ভাই, টাকা পয়সা লাগে অনেক কিছু করতে পারতেছি না।
আরে ভাই টিয়ার লাগে আপনি চিন্তা করুন না, যে আপনার মার ভালো করে চিকিৎসা করুন, আমি আপনারা 2 লাখ টাকা দেন, বুঝছেন? আর মনে হয় যে কাজ করুন এই 500-700 টাকা রুজি করুন, এইরকম ভাবে মা চিকিৎসা বইনের লেখাপড়ার খরচ চালাই পারবেন। আপনি আমার সাথে বিকালে দেখা করবেন, দেখা করিয়া বই এক সময় আপনারা বুঝে কই আমনে, আর টিয়ার কথা আপনি চিন্তা করার লাগতো না, আমি টিয়া আপনারা 2 লাখ দেন, একটা ব্যবসাও লইয়ে দেন, বুঝছেন? আমি বুঝতে পারছেন বিষয়টা?
জি ভাই বুঝতে পারছি ভাই, আপনার মতো ভাই আমার দরকার, কিন্তু আপনি আমার আগে শুরু করছেন যে আমার বড় ভাই ডাকছেন, আপনি আমার বয়সে অনেক বড় হবেন, কিন্তু ভাই আমি অনেক খুশি আপনার কথা শুনে। বিকালে আপনার সাথে দেখা করবো, কোথায় যা দেখা করবো সেটা বলেন।
এই করিম বাড়ির দোকানও দেখা করেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি 5টা পরে করিম ভাই দোকানে আপনার সাথে দেখা করবাম ভাই, উপকারটা আমার করবেন আপনি।
আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা।
আচ্ছা ভাই ঠিক আছে ভাই, যান। হ্যাঁ।
হ্যালো চাঁদনি, কই তোমায়?
হ্যাঁ হ্যাঁ আমি রাস্তায়, তুমি কই?
আমি এতক্ষণ ধরে বসে রয়েছি, তুমি এখনো আসো নাই।
ওহো সরি সোনা, আসলে আমার আসতে একটু লেট হয়ে গেছে, প্লিজ একটু ওয়েট করো, আমি এখন আসতেছি।
আমি ওই যে চল্লিশা বাজারের ওই যে ব্রিজের পিছনে বসে রয়েছি, বুঝছো, বট গাছের নিচে। তুমি ওই জায়গায় চলে আসো।
ও আচ্ছা ঠিক আছে, একটু ওয়েট করো, ওকে?
হ্যাঁ আচ্ছা, চালু করে চলে আসো, কেমন?
আচ্ছা ঠিক আছে, বাই।
কে? চাঁদনি?
তুমি আমার চিনলে কেমনে?
তোমাকে আমি চিনতে পারবো না? তুমি তোমার কলিজা, তুমি তো আমার জান,
হয়েছে থাক, এত ডং করা লাগবো না, বুঝছি।
আর তুমি তো আমার সব। তুমি জানো না তোমার জন্য আমি অনেক পাগল।
হুম, অবশ্যই সেটা তো আমি জানি,
তাহলে তুমি এত দেরি করলা কেন?
তার জন্য সরি।
সরি বললেই তো সবকিছু সমাধান হবে না।
আচ্ছা শোনো, তুমি তো জানো যে আমার মা অসুস্থ, এর জন্য আইতে লেট হয়ে গেছে। একটা কথা বলবো, আমি তো কলেজে পরীক্ষা টাকা দিতে পারতেছি না, তাছাড়া মা চিকিৎসাও করাতে পারতেছি না, যদি কিছু কয়টা টাকা দিতাম।
বলো কত টাকা লাগবে তোমার বলো? তোমার জন্য আমি সবকিছু করতে পারি।
সত্যি
হুম,
বেশি না, 1-1.5 লাখ।
সমস্যা নাই। কবে লাগবে তোমার টাকা?
কালকে
কয়টা দিক দেয়া?
বিকেলে হইলেই চলবে।
তাহলেই হবে।
হুম হুম।
1.5 লাখ? সমস্যা নাই, তুমি বিকালে নদীর পাড়ে আইসো, ওই ব্রিজে আমি তোমাকে টাকা দিয়ে দিব।
ও thank you. শোন, আমি যে কি খুশি তোমার মতন বয়ফ্রেন্ড পায়া। আসলে আমার মতন ভাগ্য না আর কয়জনেরও হয় না, বুঝছো?
আমি তো চাই কলিজা, তুমি সবসময় হাসি খুশিতে থাকো।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ তোমাকে।
ওকে ঠিক আছে, সমস্যা নাই, তুমি কালকে টাকা নিয়ে যাবে, কোনো চিন্তা করবো না, বুঝছো?
আচ্ছা, তাছাড়া পরীক্ষা
ইস,
কে কল দিচ্ছে?
রিপন ভাই। হ্যালো, তুমি কি আর সময় টময় বিচ্ছে পাও না? না একটু রোমান্টিক মোডে ছিলাম, তাও নষ্ট করে দিলা তুমি। হ্যাঁ
আরে রোমান্টিক তো তুই আমার সাথে আয়, তোর সাথে আমার কথা আছে। এই কামাল ভাইয়ের বাড়ির সামনে ডেফার আমি কারো রয়েছি, আয় তাড়াতাড়ি আয়।
আচ্ছা ঠিক আছে, আমি আইতেছি, তুমি থাকো, আমি এখনই আইতেছি।
আচ্ছা ঠিক আছে।
ওকে, আমার একটু যাইতে হবে তাড়াহুড়া করে, একটু ভাইয়ের লোকে দেখা করতে হবে।
কই যাবা তুমি? কি রিপন ভাইয়ের সাথে
জি জি, আর দেখার সাথে।
দেখা হয়েছে?
হুম হুম হুম,
আমি জানি না একটু, আমিও তো তোমাদের মাঝখানে বন্ধুত্ব পড়ি, তাই না?
তুমি যাবা আমার সাথে? তাহলে চলো।
আচ্ছা চলো।
কিরে ডেবা, সবসময় মন খারাপ করে বই তাস করে?
আরে ভাই চিন্তা থাকতো না, একটা ঘরও তুলতারি না, এত টাকা পয়সাও নাই, বিয়াও করতারি না।
বিহা বিয়া তুই আর কথাতে না, তোর বয়স পার হয়ে যাবো গা, এরপরে তুই বিয়া করতে না।
দেখুন ভাই, তুমি কেন লাগে ফোন দিছো তুমি তাড়াতাড়ি বলো না।
হ্যাঁ, তোর লগে একটু আমার জরুরি একটা আলাপ আছে, আলাপ করলাম আর কি।
তো দেখো ভাই, তোমার কি অবস্থা?
বেশি ভালো নাই।
হের বালা থাকতুই না, হ্যাঁ কালি ঘর দিতারে না, টিয়া পয়সা নাই, ফয়েট কালি বুঝছস এইটা।
দেখো ভাই কি থাকবো, তোমার তো কিছুই নাই।
হে বেটা আমার কি নাই?
আরে আমি তোমার হেরম ভাবে কইছি না, কইছি যে তোমার টাকা পয়সা নাই, বুঝছো?
আছে না?
তোমার টাকা পয়সা আছে?
হ্যাঁ আমার টাকা পয়সা আছে না।
ও আচ্ছা, আমি তাহলে মনে হয় ভুল করছি, মনে হয় কইতে মনে হয় ভুল করছি।
আরে তোমার এই কথা কইছে না। আর হুন, এটা ফেসাল বাদ দে, যেটা লাগিয়া তোরা ডাক্কে আনছি, তোর সাথে আমার জরুরি কিছু কথা আছে।
আচ্ছা কি কথা আছে তুমি চালু করে কই এলাও, আমার আবার সময় কম।
আরে বাপ, সময় কম
তুমি বুঝো না, তুমি আমার দিকে তুমি বুঝো না।
বুঝছি।
রিপন ভাই আপনি ন যে বিশ্বানি ভাই বিশ্বাসী আনহে ফোন ধরুন না রে।
হ্যাঁ কে লাগিয়া? আরে আমি মনে করছি নানান বেজালে তাই বুঝস না, মানে কে লাগিয়া আইসো সেটা ক।
আইসে একটা বিশাল সমস্যা লইয়া, আমার কিছু ভাই টেহা লাগবে।
তোর খালি টিহা টিহা, আগে যে টিহা নিছিস এটি তো হনো দিছস না।
দেলবাম ভাই, ভাই ভাই দেলবাম।
ইস, খুব আমার বেজালের মধ্যে হালাইছিস। আচ্ছা যা, এই ইয়া আছে না সেলিম ভাই আছে না, সেলিম ভাই দোকানে বগা, আমি আইতাছি, যত লাগে দেমনে যা, অন যা।
হ্যাঁ টাকা এম তোমার নামে।
আচ্ছা কাকা গে যা কাকা।
আচ্ছা ভাই, আচ্ছা।
হুন সুমন,
কও কি কইবা কও, কই এলাও, চালু করে কই এলাও।
ইদানিং ইদানিং তুই আমার সাথে কিন্তু একটু এড়ে এড়ে চলতাছস, আগের মতো দেয়া সাক্ষাৎ করস না, কথাও কস না, বিষয়টা কিন্তু ভালো না।
তুমি আমার বাপ সব দেখে তুমি বুঝো না।
আরে বুঝছি তো,
আমার দুই টিয়ার আয়া চললাম, তুমি আর আমি একবার চিন্তা করে দেখো।
এটা পরে হইব, এখন আমি এটা কইতাছি না, একটু সমস্যায় আছি।
আচ্ছা রিয়ন ভাই শুনো, তুমি যে কি কইবা আমি বুঝছি,
কি বুঝছস তুই?
যা বুঝার কাম আমি সব বুঝছি।
আচ্ছা বুঝাই না তোর, এটা পরে বুঝাই, এখন আমি তো কিছু কথা কইতাছি না।
আচ্ছা কই এলাও,
সেরি তিন দেশের মাঝখানে বই রইছ, বাড়ি যা। আর তোরা এই যে কি কইয়াম, তোরার বাপের টেয়া আছে, ওনার কনের কিছু নাই তোরা রে।
আইসে কেন দিত।
জ্ঞান দিত
হুন এবার চাপে
কও কি কইবা কও হনা না।
চেহারা থাকলে গার্লফ্রেন্ড মিলতো না, তার সাথে কিতা লাগবো জানস? টাকা টাকা। আমি বাজাই কলা রিফন তালুকদার, বুঝছস? ইন্ডিয়া হিন্দিয়া যে আনো মানে অটল টাকা আমার আছে, এটা তুই জানস। টাকার কাছে তুই মনে কর যে <laughs> রে ভা,
বিছনা বানাই আলবো।
শুনো শুনো, আমি কথা কই, টাকা দিয়ে সব কিছু হয় না। এই যে চেহারাটা, এটাও থাকতে হয়। আর তোমার যে গালের যে অবস্থা, মনে করো চাল ভাজা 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 কেমন যাব। তোমার চেহারার মধ্যে কিছুই নাই, তোমার কি দেখে প্রেমে বড় মানুষে।
আরে চেহারা মনে কর যে টাকা থাকলে সব কিছু মিলে, ঠিক আছে না রে? দেখো তুই কোনটা কস?
হ্যাঁ, টাকা থাকলে তো বাঘের চোখ মেলা নি যা, বুঝো না।
হ্যাঁ
আরে তোমরা দুজনের তো আমার চিনাই আছে।
শুন, তুই আমার বয়সে অনেক ছোট, কিন্তু একসাথে চলাফেরা করি দেখি তুই আমার বন্ধু মানুষ। চাঁদনির কথাটাই তো বিষয়, চাঁদনি না আসিন দেখে আমি কিছু কইতাছি না। চাঁদনি রে আমার কাছ থেকে তুই কিবা চিনা এনেস, এটা আমি দেখবাম নে, এটা আমি দেখবাম।
আচ্ছা সময় কয়ে দিব,
তোর চেহারা দেয়া দয়া ফানি খাইতো না, মাল লাগবো মাল।
সময় কয়ে দিব এটা।
আচ্ছা ওইটা দেখবাম নে।
আচ্ছা ঠিক আছে, যাও।
আল্লাহ গো, আর পারতাছি না, তুমি আমার এর থেকে লয়ে যাও আল্লাহ। আমার স্যারের একটা গতি করতে পারলাম না, আমার সেরিনার একটা গতি করতে পারলাম না, আমি মরে গেলে এরারে কেডা দেখবো গো আল্লাহ। এর আব্বা তো আমারে মালায়া থইয়া গেছে আল্লাহ। আর পারতাছি না আল্লাহ, এই কষ্ট থেকে তুমি আমারে লয়ে যাও।
আম্মা আম্মা তুমি কোনো চিন্তা করো না আম্মা, এই যে সুদখোর রিপন আছে না, ওর কাছ থেকে আমি 2 লাখ টাকা আনছি আম্মা, তোমার আমি চিকিৎসা করবো আম্মা, তুমি কোনো চিন্তা করো না আম্মা।
এই বাজাই কলা রিপন তালুকদার এত বুড়া সুদখোর,
আমি কাল হ আম্মা, ওর কাছ থেকে আমি 2 লাখ টাকা আনছি আম্মা, সমস্যা নাই, আমি টাকা শোধ করবাম, তুমি কোনো চিন্তা করো না আম্মা,
কি ভাই সুদ করবে রে আব্বা, ও তো টিটিয়া কি ভাই সুদ করবে?
সমস্যা নাই, আমি শোধ করতে পারবো আম্মা, তোমার ছেলের উপরে বেশ বিশ্বাস রাখো, আমি শোধ করে দিতে পারবো, তুমি কোনো চিন্তা করো না। এছাড়া তো কোনো উপায় নাই আম্মা আমার,
আর তোর বোনটার একটা গতি করার লাগতো না?
এর লেগে তো আনছি, তোমার চিকিৎসা করে যা টাকা থাকবে ওই টাকাই দিয়ে আমি ওরা কলেজের ফিসটা দিয়ে দিব আম্মা, তুমি কোনো চিন্তা করো না আম্মা, কোনো চিন্তা করো না। আম্মা আম্মা তুমি যদি এরকম করো আম্মা, আমি কার কাছে যাই আম্মা?
আল্লাহ তুমি করো,
আম্মা তুমি এবার কান্দতেছো কে রে আম্মা?
কান্দা দেখে বাঁচতে রে।
ভাবি
হ্যাঁ
ভাবি দেখা যায় অসুখ, আপনারা আর কি কইয়াম, এই রিপন, সুৎকুর রিপন আর আপনার এই সুমন, এই যে নুজামালের সেরা সুমন, এই যে নায়কের মতো ঘুরে না, এই সুমন, আর ওই জায়গা টেফা, এই যে চল্লিশা টেফা, এই টেফার সাথে আপনার মেয়ে তিনজনের মাঝে বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ, ওর কিতা হইছে ভাই?
আপনার মেয়ে তো বড় হইছে, কি আর কয়াম,
চাঁদনি
কি ভাই?
এদিকে আয়।
গ্রামে আর তখন যেত না, যে অবস্থা।
এটা কিতা শুনতাছি রে মা?
আম্মা কাকু কি চোখে দেখছে আম্মা আমি জানি না, তবে সুমন ভাইয়ের কাছ থেকে 1.5 লাখ টাকা আনছি আম্মা তোমার চিকিৎসা করানোর লাগিয়া। তবে ভাই আমি এমন কিছু করতাম না যাতে তোমার মান ইজ্জত নষ্ট হয়।
দেখ বোন, তোরে অনেক কষ্ট কইরা পড়ালেখা শিখাইতাছি, কলেজে ভর্তি করছি, তুই এমন কিছু করিস না যাতে আমাদের মান সম্মান যা।
আচ্ছা
আর এই সুমনের কাছ থেকে 1.5 লাখ টাকা আনা তোর কিন্তু উচিত হয় নাই, তুই একটা মেয়ে মানুষ। দেখ
ভাই আমি কি করবাম কও, আমার এই অবস্থা দেখে আমার আর সহ্য হইতাছে না। তবে এই সমস্যার সমাধান আমি নিজেই করবাম, তোমরা কেউ টেনশন করো না।
আম্মা, তুমি কোনো চিন্তা করো না আম্মা, আমি এখন যাইতেছি ডাক্তারের কাছ থেকে সিরিয়াল নাম্বারটা আইন না, তোমার কালকে সকালে লই আমি নেত্রকোনা যাই। আম্মা তুমি কোনো চিন্তা করো না।
ও ভাই যাও একটু তাড়াতাড়ি যাও।
হ্যাঁ
আম্মা আর কাইন্দো না, লো গরু যাও
আল্লাহ।
আস্তে।
চাঁদনি,
হ্যাঁ তুমি কই আছো?
আমি ওই যে মুস্তাকিমের বাড়ির পাশে আছি, রাস্তার মধ্যে বসে রয়েছি।
ও আচ্ছা, আমি রিপন ভাইরাও কল দিতেছি, ডেফারও কল দিতেছি, ঠিক আছে?
হুম হুম,
তুমি এই জায়গায় থাকো, আমি আসতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, জলদি করে চলে আসো।
আচ্ছা।
বুঝলাম না, ডেফা ভাই আবার রিপন ভাই তাদেরকে নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, আসুক দেখি কি বলে। চাঁদনি আসছো?
হ আইছি।
কি কইবা বলো,
হ কইতাছি, বউ তোমরা
বসো।
তাড়াতাড়ি কো, আমার লাগে লোকে অপেক্ষা করতেছে, এদের সাথে আমার দেখা করতে হবে আবার।
আর তাড়াহুড়া লাগাইছো কে লেগে? আইছি তো তোমরা লাগে দুইটা কথা কোনের লেগে। বিষয়টা হইছে কি, তোমরা তিনজনেই আমার ভালোবাসো, কিন্তু বউ হইলে তো আমি একজনেরই হইয়াম না। তার জন্য মনে মনে আমি একটা ডিসিশন নিছি। তোমরা কি রাতে রাজি সবাই?
শোনো চাঁদনি, এই দুনিয়া চলতে গেলে টাকা পয়সাটা আগে। তুমি যদি আমার সাথে সম্পর্ক করো, আমার বউ হও, তাহলে মনে করো যে তুমি রাজরানীর মতন হয়ে থাকবা। আরে <laughs> তুমি আমার আসাইলা, আরে খালি চেহারায় আর কিছু না, মাল্টি ভিটামিন।
আর রিপন ভাই দাঁড়াও, কথাগুলা একটু বুঝে শুনে কও, কই তুমি আর কই আমি।
হ্যাঁ
তোমার যেটা নাই তার চেয়ে দ্বিগুণ আমার এটা আছে। তোমার সাথে কি ওর ম্যাচিং খাবে?
এখন আমি বাজাই গলা রিপন তালুকদার, কথাবার্তা কইবে সাবধানে কথাবার্তা কইবে, নাইলে তুই জানোসি আমার রূপটা যদি আমি দেখাই এটা জানোসি, কিন্তু তোরে আমি বন্ধুর মতো চলি বিড়ি দেখাই এখন পর্যন্ত আমার কিন্তু সেটা আমি দেখাইতাছি না।
আমার ভালো লাগতেছে না তোমাদের এই ঝামেলাগুলা।
আচ্ছা চাঁদনি তুমি বলো, তোমার সাথে কি আমার মানায় না ওর মানায়?
আশ্চর্য, আমি বলার জন্য যে এই জায়গায় আসলাম, ঠিক আছে? তো আমার ছোট্ট একটা পরীক্ষা আছে।
হ্যাঁ তোর পরীক্ষা আমি মানি না, আমি তোরে চাই, তোরে তুই আমার বউ হইবি
চাঁদনি,
আরে তোরা তো ইয়ো কর, ইয়ো শান্ত হ, শান্ত হ। তাত নিয়ে কি কইতেছে এই কথাটা বল।
আচ্ছা চাঁদনি বলো, কি বলবো তুমি বলো।
আচ্ছা, দেখানোর জন্যই তো আসলাম। এখানে তিনটা কাগজ, যেহেতু তোমরা তিনজন, এখানে তিনজনেই নাম লেখা আছে। যে আমাকে সত্যি অরিজিনাল ভাবে ভালোবাসে আশা করি সেই আমাকে পাইবো। এখান থেকে একটা কাগজ তুলবা, যার নাম লেখা আছে আমি তার কাছে চলে যাব।
আরে রাখো তোমার এসব, আমি এসব মানি না। তোমার কেয়ারে গলা দিতে হয়, আমি কি দেখতে কিন্তু তো কম।
না। এই তুমি আমার যাও,
আবার শুরু হয়ে গেছে তোমাদের এই ঝামেলা।
আরে তোমরা শান্ত হ, তোমরা শান্ত হ, শান্ত হ।
এখনই তোমার কাজী অফিসে আমি বিয়া করলাম।
না না চাঁদনি, তুমি আমার,
প্লিজ হাত ছাড়ো।
তোমরা থাকো না।
তুমি শুধু আমার।
আমার রূপ কিন্তু তুই দেখছস না, চেহারা খালি চেহারার গৌরব দেখাস, চেহারার গৌরব না টাকার গৌরব, কুন্ডার কাছে যে টিহে এটা আমি দেখ। যাও তোমার আমি আজ গিয়ে কাজী অফিস।
চাঁদনি তুমি শুধু আমার।
আরে থামো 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 থামো, এই মিয়া তোমরা থামো, আমরা বুঝতেছি, রাখো।
তুই স্যার আমার রূপ কিন্তু দেখছস না, আমি বাজাই গলা রিপন তালুকদার।
এই তোমরা থামবা, চুপ করো সবাই, অনেক হইছে, আর ভালো লাগতেছে না।
আরে ভাই বুঝো, এত সিনেমা লাগবে
আচ্ছা তুমি
এই
তোমার লাগে।
কি বলতে চাও বলো, বলো বলো, কি বলতে চাও বলো।
সবাই ঠান্ডা মাথায় আমার কথাগুলো শোনো, ঠিক আছে?
আচ্ছা বলো বলো,
এখানে তিনটা কাগজ আছে, এখানে যার নাম বাসবো আমি তার, এর উপর আর কোনো কথা চলবো না, ঠিক আছে?
ঠিক আছে ওকে।
হ্যাঁ তুলো।
এটা লটারি মটারি আমি বুঝি না, আমি তোমারে চাই।
ঠিক আছে, আমার চাও এখানে তোমার নাম বাসলাম তোমার, বেশ।
আমার নাম এটা নাও বাস্তারে, কারণ আমি হইলাম আমি এটা বাজেটে জীবন না। যাও
ইস,
একদম চুপ। চাঁদনি যেটা বলতেছে সেটাই ঠিক।
হ্যাঁ
ও লটারি দোক, লটারির মাধ্যমে যে পাবে সেই নিয়ে যাবে।
ঠিক, শোনো, এখানে তোমার নাম লেখা আছে, ডেফার নাম লেখা আছে, সুমনের নাম লেখা আছে, সবারই নাম লেখা আছে।
চাঁদনি আমার কোনো আপত্তি নাই, তুমি দিতে পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুলো।
আমি কি টান দিবাম? তোরা কি সবাই খুশি?
একবারে একটা দাম ধরে তুই টান দিতে গেলে কি আমি টান দেয়া।
আমি টান দিই।
রিপন ভাই, আমি তো জানি যে নামটা আমারই বাসছে, তোমার মুখের যে অবস্থা দেখে বোঝা যাইতেছে, কারণ আমি তো হিরো, নামটা আমারই থাকবো।
দেখ কার নাম বাসে দেখ।
আমি দিচ্ছি, ঠিক আছে?
আশা করি তোমাদের দেখা শেষ, তাহলে কেন আমি উঠতে পারি? শোনা আসো।
দাঁড়াও দাঁড়াও, দুজন হলে একটু কথা বলে।
কি কথা?
তুমি দেখাইলা টাকার রূপের গরম, সে দেখাইলো টাকার গরম, তোমরা দুজনে খুশি পাও যাও।
চলো।
কি হলো রে সুমন?
ভাই এটা তো আমি কিছুই বুঝলাম না। তোমার টাকার অভাব নাই আর আমার রূপের কোনো কথাই নাই, কিন্তু আমরা দুইজন তো একজনও পাইলাম না, এটা কোনো রহস্য আছে ভাই?
রহস্য আর কি, রহস্য নাই।
না, আমার মনটা মানতেছে না, রহস্য একটা আছে।
আচ্ছা আচ্ছা, রহস্য যদি তাই ওখানের নামটা দিয়েছে না, আমার নামটা বাসে নাকি?
আচ্ছা দেখো,
কি রে, এটাও ডেফা?
কি কও?
হ্যাঁ এটাও ডেফা। আসলে কি জানো, চাঁদনি আমরা রে মন তাকিয়া ভালোবাসছে না, ভালোবাসছে ডেফারে। আর তোরে আর আমার হলো হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। তোর কাছ থেকে নিচে 1.5 লাখ, আমার কাছ থেকে নিচে 2 লাখ। তার মা চিকিৎসা করছে, আর হয়তো তার বাইরের একটা কর্মস্থান করে দিবে। তোর কোনটা মনে হয়?
আসলে কি জানো, আমার এটাই মনে হয় যে সত্যি কথা বলতে তোমার আছে টাকা, আমার আছে রূপ। এই টাকা পয়সা রূপ দেওয়া কিচ্ছু হয় না, সত্যিকারের যে একটা মন, এটা ডেফার আছে। এই জন্যে ও জিতে গেছে, আমরা হাইরে গেছি। আসলে ভাই চিন্তা করার কোনো কারণ নাই, লও আমরা উঠে উঠি।
না, ডেফা আমরা বন্ধু মানুষ।
হ্যাঁ
আসলে ডেফা ছোটো কাটু একবারে হ্যাঁ প্রতিবন্ধী মানুষ, হ্যাঁ কিন্তু আমরার কাছে সবসময় হাইরে রয়েছে।
অবশ্যই, মানে
তো যাই হোক, তুইও খুশি থাকিস, আমরাও খুশি আছি।
হুম হুম
ডেফাই সুখী হোক চাঁদনি, আর ডেফাই সুখী হোক, ফিরে আসি।
আমরা ভুল পথ থেকে ফিরে আসি,
আর তুই রূপের গরম দেয়স না, আর আমি আজ থেকে টাকার গরম আর যাইতাম না।
যাইতাম না। না।